আসসালামু আলাইকুম, নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান দিনে চারিদিকে শুধু SIR এর খবর, সব গ্রামে, সব পাড়ায়, সব চায়ের দোকানে, সব সব জায়গায় শুধু এখন SIR এর খবর, মানে হিয়ারিংয়ে খবর, তারপরে মানুষদের যে কাগজ মেনটেন করতে হচ্ছে, কাগজ বার করতে হচ্ছে, নিজেকে ভারতবর্ষের নাগরিকত্ব প্রমাণ করার জন্য যে ডকুমেন্টস দরকার সেগুলো যে মানুষজন চারিদিকে ছুটোছুটি করছে। তো প্রায় একটা মানে যদিও বলা এটা উচিত নয় যে একটা উৎসবের মতো ব্যাপার হয়ে গেছে। মানে লোক এখন ব্যাপারগুলোকে এনজয় করছে আর কি, এরকম একটা ব্যাপার দাঁড়িয়েছে আর কি, এ ওকে আর কি করছে, মস্করা করছে, মানে ব্যাপারটা বেশ মজার। এবং এই মজার ছলে ছলে মানুষ কিন্তু তাদের গুরুত্বপূর্ণ যে একটা কি বলবো এখানে, যে গুরুত্বপূর্ণ যে একটা অংশ, মানে কাগজ জোগাড় করে এবং সব কাগজ আবার প্রমাণ দিয়ে তাদের যে একটা ভিত্তিপ্রস্তর মজবুত, সেটা কিন্তু তৈরি হচ্ছে। যদিও মানুষজনের একদিক থেকে হয়রানি হচ্ছে, কিন্তু এই জিনিসটা অস্বীকার করা যাবে না, এই SIR করার পর সংখ্যালঘু তথা মুসলিম ভোটারদের যে একটা ভিত্তি, একটা প্রস্তর, সেটা কিন্তু আরও মজবুত হয়ে গেল। কেমন করে যে এই SIR হয়ে যাওয়ার পর ওরা জন্ম সার্টিফিকেট, প্যান কার্ড, মানে প্যান কার্ড, আধার কার্ড, তারপরে যেগুলা গুরুত্বপূর্ণ যে সমস্ত ডকুমেন্টস, সেগুলো কিন্তু সব এখন একদম চাঙ্গা হয়ে যাচ্ছে, একদম মজবুত। আর এই বিষয়টাকে যদি বলা যায় যে যে সমস্ত বহিরাগত ভোটাররা রয়েছে, অর্থাৎ যারা বাংলাদেশ থেকে আমাদের ভারতবর্ষের মধ্যে এসেছে, যাদেরকে বিজেপি সরকার নাগরিকত্ব দিচ্ছে, তাদের কিন্তু সেই জায়গাটা কিন্তু দুর্বলতা থেকেই যাচ্ছে। বাই চান্স যদি সরকার চেঞ্জ হয়ে যায়, কেন্দ্র সরকার যদি চেঞ্জ হয়ে যায় এবং নতুন সরকার যখন আসবে, তখন কিন্তু তাদের কিন্তু সেই জায়গাটা আর থাকবে না। তো SIR একদিক থেকে যেমন নেতিবাচক প্রভাব রয়েছে, সেদিক থেকে কিন্তু ইতিবাচক প্রভাবও রয়েছে। মানে মানুষ এখন শিক্ষার যে একটা মূল্য সেটা বুঝতে পারছে এবং কাগজের যে একটা মানে মূল্য সেটাও কিন্তু বুঝতে পারছে। কারণ মানুষ একসময় কী করতো, হেয়ালি করতো, এই কী হবে, হ্যান কী হবে ত্যান হবে, নামটা এদিকে একটা বর্ণ এদিক ওদিক ছিল, তো অতটা গুরুত্বপূর্ণভাবে নিত না জিনিসটা, মানে অতটা সিরিয়াসভাবে নিত না। কিন্তু এখন এইটা হওয়ার পর কিন্তু মানুষজন সেটা হারে হারে টের পাচ্ছে এবং মানুষ কিন্তু সচেতন হচ্ছে। মানে হাজার হাজার গুণে এখন মানুষ কিন্তু এই SIR হওয়ার পর কিন্তু সচেতন হচ্ছে। তো মানে আমি আমার দিক থেকে যেটা আমি মানে বুঝতে পারছি যে একদিক থেকে কিন্তু মানুষের যে বললাম যে একটা ভিত্তিপ্রস্তর, সেটা কিন্তু আরও মজবুত হয়ে গেল এবং আগামী দিনে মুসলিমদের সংখ্যা ভারতবর্ষের মধ্যে আরও শক্ত এবং পোক্ত হয়ে গেল আর কি। সবাই ভালো থাকবেন এবং যেটা আমি পরিশেষে বলতে যাব যে ভয় পাবেন না। সব থেকে বড় কথা হচ্ছে ভয় পাবেন না। আপনারা যতটা কাগজ চাচ্ছে ওরা, আপনারা কিন্তু সবগুলোই কাগজ দিচ্ছেন। এবার তারপরেও যদি নাম না আসে তাহলে তো ভাই ছেড়ে কথা হবে না, পরিষ্কার কথা, একদম মানে কোনো কথাই হবে না ছেড়ে। আমরা A to Z কাগজ দিচ্ছি, তোমার যা লাগে আমি তাই দিচ্ছি, তারপরেও যদি আমার নাম না আসে ভাই, তাহলে আমি ছেড়ে কথা বলবো না, পরিষ্কার। তো ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নেই। ভারতবর্ষ আমার, আপনার, এখানে আমাদের পূর্বপুরুষরা ছিল, আমরা আছি, এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে থাকবে। তার জন্য যে একটা মানে এই যে ভিত্তিপ্রস্তর, সেটা কিন্তু আমরা আরও পাকাপাকিভাবে মজবুত করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘাবড়াবেন না, প্যানিক হবেন না। সরকার আমাদের আছেন, আমাদের সঙ্গে আছেন, টেনশনের কোনো কারণ নেই। জয় বাংলা।